Hello friends, welcome back to my channel Sangita's lifestyle. সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছে। আমি কিন্তু বিন্দাস আছি। প্রায় অনেক দিন পর কিন্তু একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দেখতেই পাচ্ছ হঠাৎ করে সন্ধ্যাবেলা হয়ে গেছি রেডি, আর এখন যাচ্ছি একটু দোকানে। একটা মনের ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, তো সেটা পূরণ করার জন্যই কিন্তু যাচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, শেষ পর্যন্ত জানতে পারবে একটা সারপ্রাইজ আছে কিন্তু। তো চলো এখন যাই হচ্ছে দোকানে, যাচ্ছি হচ্ছে একাই। চলে এসেছি অলরেডি দোকানে, কিন্তু দোকানে কেন এসেছি সেটা ক্লিয়ারভাবে তোমাদের এখনও জানাতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, দেখতেই পাচ্ছ ফুল মালা সব কিছু আমি রেডি করে নিচ্ছি, সাথে মিষ্টিও আছে। তো আজকে হচ্ছে রথ, মানে যেদিন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন ছিল হচ্ছে অ্যাকচুয়ালি রথ। তো আমাদের দেখতেই পাচ্ছ বাড়িতে জগন্নাথ আছে, তাদের জন্য মালা নিয়ে এসেছি এবং আমাদের গোপুসোনার জন্য কিন্তু একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছি, সেটা তোমাদের জানিয়েই দিলাম। কিন্তু কী গিফট এখন জানাবো না, তার জন্য কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ গোপুসোনাদের এক এক করে আমি চন্দন মাখিয়ে সুন্দর করে স্নান টান করিয়ে নিয়ে রেডি করে নেবো। তো অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে পুজো টুজো করে, তো চলো তোমরা দেখতে থাকো এক এক করে সবাইকে আমি দেখতেই পাচ্ছ চন্দন মাখিয়ে স্নান করিয়ে রেডি করে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক দিনের আজকে একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, অনেক দিন ধরেই মন চেয়েছিল এই জিনিসটা করার, বাট সময় আর সুযোগ কোনোটাই হয়ে উঠেছিল না। তো ফাইনালি আজকে সেই সুযোগটা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গোপুসোনাদের স্নান টান কমপ্লিট হয়ে গেলে তোমাদের ফাইনাল দেখাচ্ছি। এই দেখো আমাদের গোপুসোনার কিন্তু সবার স্নান হয়ে গেছে, স্নান করে কিন্তু নতুন জামা পরে কিন্তু রেডি সেডি হয়ে সুন্দর করে সেজে কিন্তু বসে পড়েছে। তো এবার চলো দেখাই কি গিফট কিনেছি আমার গোপুসোনার জন্য। এই দেখো দেখতেই পাচ্ছ, আশা করি তোমরা গেস করেছো যে কী গিফট হতে পারে। তো চলো বলেই দিই তোমাদের, একা হাতে এরকম ক্যামেরা ধরে ভিডিও করাটা অনেকটাই অসুবিধা হয়। তো চলো এবার বলেই দিই, আমি গোপুসোনার জন্য একটা দেখতেই পাচ্ছ সুন্দর একটা কিন্তু রূপোর চেন কিনে নিয়ে এসেছি। এটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, ফাইনালি আজ সেটা পূরণ হলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার গোপুসোনা কিন্তু আমি চেনটা সুন্দর করে পরিয়ে রেডি করিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, আর কি সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। বাকি দুজনকে কিন্তু দিতে পারিনি, কারণ দেখো ওদের গলায় চেনগুলো দিলে না খুলে পড়ে যাচ্ছিলো, ঠিকভাবে থাকছিল না, তাই জন্য ওদের দিতে পারিনি। একজনকেই দিয়েছি, একজনকে দেওয়া মানে সবাইকে দেওয়া। যদি ভবিষ্যতে কোনো দিন সম্ভব হয় তাহলে তাদেরকেও আমি দেবো। তো চলো দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে পুজো করে এবং সেবাটাও দিয়ে দিয়েছি। মানে আজকে গোপাল সোনাদের জন্য আমি লাড্ডু ভোগ দিয়েছিলাম, আর হাতে ছোট্ট করে একটা লাড্ডু দিয়ে দিয়েছিলাম গোপাল সোনাকে। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে আমার গোপাল সোনাকে। তো আমার তো খুব ভালো লাগছে, সবাই বলো কিন্তু জয় গোপাল, রাধে রাধে। তো যাই হোক চলো পুজো টুজো কমপ্লিট। এখন ঠাকুরকে আমি মানে আমার গোপাল সোনাদের ধূপ দীপ সব কিছু দেখিয়ে পুজো টুজো করে কমপ্লিট করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সব কিন্তু ঠাকুরকে আমি পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখতেই পেলে আমার পুজো করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতেই পেলে কীভাবে পুজোটা করলাম, সবটা হয়তো সেভাবে শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি শেয়ার করেছি। তো আজকে সত্যি বলতে মনটা অনেক শান্তি লাগছে, অনেক ভালো লাগছে। অনেক দিনের আজকে স্বপ্ন একটা পূরণ হয়েছে আমার, আমার খুব ভালো লাগছে। তো ওই দেখো আমার গোপুসোনারা বসে আছে, গোপুসোনারা কিন্তু এখন সেবা দিতে। চলো একবার তোমাদের ছট করে দেখিয়ে দিই। এই হচ্ছে আমার গোপুসোনারা, তিনটে আমার বাড়ির গোপু। আর সব ঠাকুরকেই আমি ফুল দিয়ে পুজো করে খাবার দিয়ে দিয়েছি। তো দেখতে থাকো তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওয়ে। টাটা।